আসসালামু আলাইকুম। Welcome my dear lovely viewer, Master House24 and Mohammad Mukhtar Hussain English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা এসএসসি পরীক্ষা, আজকে তোমাদের কিন্তু বাংলা প্রথম পত্র হয়েছে এবং সামনে তোমাদের কিন্তু ইংরেজি রয়েছে, তাই তোমাদের আজকে অবশ্যই এমন একটি ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব যেটি তোমরা কমপ্লিট করতে গেলে, ফুলফিল করতে গেলে অনেক প্রবলেম তোমাদেরকে ফেস করতে হয়। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে বন্ধুরা completing sentence rules practice. কিভাবে প্র্যাকটিস করলে তোমরা GPA 5 পাবা। আর তোমাদের জন্য আজকে সেরা 10টি রুলস নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের অবশ্যই পরীক্ষায় কমন পাবা, 100% কনফার্ম। তাহলে সে বিষয়টি জানতে সঙ্গে থাকবে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. So no more talk, now go to our whiteboard, try to understand today's lesson, completing sentence, how to fulfill, how to complete. শিখে নাও সেরা 10টি রুলসে GPA 5 পাওয়ার জন্য very very important. So get start. Hello my dear lovely viewers, আমরা বলছিলাম এসএসসি এবং এইচএসসি এবং তোমরা যাদের দাখিল পরীক্ষা দেবা সবাই কিন্তু এই completing sentence নিয়ে অনেক tension. How to fulfil, how to complete, কিভাবে ফুলফিল করো, কিভাবে কমপ্লিট করবে, আজকে শিখে নাও সেরা 10টি shortcut rules and tricks for GPA 5 পাওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমাদের এপিসোড হলো অ্যাকচুয়াল তোমরা মাস্টারিং করতে গেলে, আয়ত্ত করতে গেলে কি কি বিষয় তোমাদেরকে জানতে হবে, তাহলে সেখানে তোমাদেরকে অবশ্যই how to identify sentence pattern, তোমাকে অবশ্যই সেন্টেন্স প্যাটার্ন সম্পর্কে আইডিয়া থাকতে হবে যে কিভাবে সেন্টেন্সটি রয়েছে আর কিভাবে সেটা কমপ্লিট করতে, ফুলফিল করতে হবে সে বিষয়টি জানতে হবে। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বন্ধুরা, how to use conjunction, অর্থাৎ কনজাংশনের উপরে কিন্তু সেন্টেন্সটা কিন্তু ফুলফিল করতে, কমপ্লিট করতে এখানে প্রয়োজন রয়েছে। আর একটা বিষয় আছে বন্ধুরা, how to use conditional. তোমরা জানো বন্ধুরা কন্ডিশনাল তিন প্রকার রয়েছে। তাহলে সেন্টেন্সটা যদি কন্ডিশনালে থাকে তাহলে সেটা পরিবর্তন বা চেঞ্জ বা ফুলফিল করার নিয়মটা কি সেটা জানতে পারবে। How to use tense, আর একটা বিষয় হলো সেন্টেন্স তৈরি করার সময় কিন্তু টেন্সের দিকে লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ এক পার্টে কোন টেন্স রয়েছে এবং দ্বিতীয় পার্টে কোন টেন্সটি ইউজ করতে হবে সেটিকে জানা দরকার, অবশ্যই জানতে হবে। How to keep in mind for success, সাফল্য লাভ করতে হলে কি কি বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে। চলো আমরা স্টেপ বাই স্টেপ বিষয়টি আলোচনা করব, সঙ্গেই থাকবে, no skip. So get start.
বন্ধুরা দেখো, এখানে আমরা দেখছি যে 5 ইয়ার্স have passed, এখানে সিন্স কিন্তু কনজাংশন রয়েছে। প্রথম অংশ দেখো বন্ধুরা, এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স রয়েছে, আর এখানে সিন্স রয়েছে একটি কনজাংশন। তাহলে আমরা যখনই দেখবো যে সিন্সের প্রথম অংশ প্রেজেন্ট টেন্স, তাহলে পরের অংশ কোন টেন্স হবে অবশ্যই বিষয়টি আমাদের মনে রাখতে হবে। তাহলে সেখানে কি, সেখানে এখানে আমাদের পাস্ট টেন্স হবে। তাহলে কি যে উই, আমরা লিখবো যে we meet last, আমাদের শেষ দেখা হয়েছিল। তাহলে সেখানে আমাদের কি লাগবে? সাবজেক্ট লাগবে, এবং ভার্বটি কি পাস্ট টেন্স হবে এবং বাকি অংশ ওখানে তোমাকে লিখতে হবে। তাহলে কিন্তু তোমার যদি আইডিয়া থাকে তাহলে অবশ্যই যত কঠিন completing sentence থাক, তুমি অবশ্যই তোমার এই রুলসটা মনে রাখতে হবে, এই ট্রিক্সটা ফলো করতে হবে, তাহলে অবশ্যই তুমি সাকসেসফুল হবা। তার GPA 5 করতে অবশ্যই 100% সাকসেসফুল হতে পারবা। নেক্সট হচ্ছে বন্ধুরা, I know the time. আর একটা বিষয় রয়েছে যে I know the time, আমি সময় জানি। হোয়েন, তাহলে হোয়েন মানে যখন, কি এখানে বন্ধুরা যে কি মানে সে আসবে, তাহলে আমরা বলতে পারি কি যে he will come, সে আসবে। সে কখন আসবে সময়টি আমি জানি। অথবা এভাবে আমরা কিন্তু we meet him last, তা আমাদের শেষ দেখা হয়েছিল। অর্থাৎ আমরা এখানে কিন্তু টেন্সের দিকে লক্ষ্য রাখবো এবং সেন্টেন্সটা কিভাবে পরিপূর্ণ করতে হবে সেটি আইডিয়া থাকতে হবে। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা, এখানে দেখো বন্ধুরা, এখানে প্রথমে গ্যাপ বা গ্যাপ রয়েছে, lest he should miss A plus in the exam. অর্থাৎ এখানে বন্ধুরা দেখো যে লেস্ট মানে কি, পাশে ভয়, এমন একটি কনজাংশন যেটি অবশ্যই দুটো সেন্টেন্সকে অ্যাড করার জন্য, তাহলে এখানে শুড বা মাইট হয়। তাহলে প্রথম অংশে তার which tense, কোন টেন্স হবে, তাহলে সেখানে অবশ্যই প্রেজেন্ট টেন্স হবে। তাহলে এখানে আমরা লিখবো কি যে হি, আমরা লিখবো যে he works hard, সে কঠোর পরিশ্রম করেছিল, অথবা স্টাডি হার্ড, শক্তভাবে পড়াশোনা করেছিল। তার কারণে কি he should miss the A plus in the exam, পরীক্ষা কি আমরা এ প্লাস পাওয়ার ভয়ে সে কঠোর পরিশ্রম করেছিল। আমরা এখানে পাস্ট টেন্সই ইউজ করতে পারি। ওকে, ওয়ার্ক হার্ড, সে কঠোর পরিশ্রম করেছিল। অথবা আমরা কি হি স্টাডি হার্ড, সে শক্ত করে পড়াশোনা করেছিল, কিসের ভয়ে? তার ভয় ছিল কি এ প্লাস পাওয়ার ভয়ে। তাহলে অবশ্যই আমরা বিষয়টি লক্ষ্য করছি। নেক্সট হচ্ছে বন্ধুরা, I wish আছে অ্যাসার্টিভ সেন্টেন্স। কোনো কিছু যদি কল্পনা করা হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব, সেখানে এখানে সাবজেক্ট আমরা আবার ইউজ করব এবং ওটা কিন্তু অবশ্যই পাস্ট টেন্সে যাবে। তাহলে I wish I were a king, আমি যদি রাজা হতাম, তাহলে অসম্ভব কোনো কিছু হওয়া বোঝাবে, অর্থাৎ যেটা রিয়েলিটি নাই, বাস্তব কল্পনা, বাস্তব নাই, কল্পনার বিষয় যদি থাকে তাহলে সেখানে আমরা আই এর পরে কিন্তু ওয়ার কখনো হয় না, কখনো হয় যদি কল্পনা করা বোঝায়। নেক্সট হচ্ছে বন্ধুরা আর একটা ইম্পর্টেন্ট বিষয়, he talks as if. আর একটা বিষয় হচ্ছে কি অ্যাজ দো কিন্তু রয়েছে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কনজাংশন, এটি জানলে অবশ্যই আশা করি তুমি ফুলফিল করতে পারবা। তাহলে কি অ্যাজ if as দোর প্রথম অংশ প্রেজেন্ট টেন্স হলে পরের অংশ তাহলে উইশ টেন্স মনে রাখতে হবে। তাহলে এখানে পাস্ট টেন্স, he talks, তারপরে he knew everything, সে সব কিছু জানতো, তাহলে এখানে পাস্ট টেন্স হবে, বিষয়টি মনে রাখতে হবে। শুধু সেন্টেন্সটা তাহলে আমাদের মনে রাখতে হবে যে অ্যাজ দো অ্যাজ if থাকলে, এই কনজাংশনটি থাকলে তখন কিন্তু আমাদের কিন্তু প্রেজেন্ট টেন্স থাকলে পাস্ট টেন্স হবে, এখানে যদি পাস্ট টেন্স হয় তাহলে ওখানে কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স হবে। বিষয়টি অবশ্যই ইম্পর্টেন্ট। নেক্সট তো বন্ধুরা it is high time, এটা কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ রুলস। তাহলে সাবজেক্ট হলে তাহলে সাবজেক্টের পরে তখন আমাদের কিন্তু যদি সাবজেক্ট হয় তাহলে ভার্বটা তখন কোন টেন্স হবে, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স, তাহলে অবশ্যই সেখানে মনে রাখতে হবে এখানে পাস্ট টেন্স হবে। Okay, it is high time, এখানে উই কি ওয়ার্ক, we work hard, আমাদের কঠোর পরিশ্রম করা। ওকে, আরো আমরা বলতে পারি কি we changed our bad habits. হ্যাঁ, তাহলে এখানে কি সাবজেক্ট পরে ভার্বের পাস্ট টেন্স হবে, বিষয়টি মনে রাখতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা আর একটা ইম্পর্টেন্ট বিষয় যেটা দেখতে পাচ্ছি আমরা, যে স্কেয়ার্সলি থাকলে তাহলে প্রথম অংশ পাস্ট ইন্ডিপেন্ডেন্ট পাস্ট পারফেক্ট tense, পরের অংশ কিন্তু পাস্ট ইন্ডিপেন্ডেন্ট টাইম, এবং সেখানে কি হার্ডলি সাথে আমরা জানি কি যে হোয়েন হবে। ওকে, হার্ডলি when কিন্তু জোড়ায় জোড়ায় কনজাংশন যেটি। এবার কি যে আমাদের কি যখন আমরা আমাদের কাজ শেষ করেছিলাম তখন আমরা কি we reached home, we return দিতে পারি, we return home, আমরা বাড়ি গেলাম, আমাদের কাজ বা আমাদের ডিউটি শেষ করে আমরা বাড়িতে পৌঁছালাম। তাহলে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে এখানে কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স আছে, পরেরটা কিন্তু পাস্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্স হবে, বিষয়টি অবশ্যই মনে রাখবে। নেক্সট হচ্ছে বন্ধুরা এখানে দেখো ইফ দিয়ে এখানে কিন্তু হ্যাড কি ভার্বের পাস্ট পার্টিসিপল, তাহলে কিন্তু কি এখানে দেওয়া আছে থার্ড কন্ডিশনাল, if থাকবে সাবজেক্ট এবং ভার্বের past participle, had past participle, তাহলে থার্ড কন্ডিশনাল থাকলে তাহলে আমরা সেটি কিভাবে আমরা ফুলফিল করব। তাহলে এখানে বন্ধুরা হি রয়েছে, তাহলে কাছে হি কি he would have এখানে গান, গান, ওকে, বা উড have আমরা যদি কি গেট আমরা দেবো যে would have got GPA 5, অর্থাৎ সে যদি তার সময়টা সঠিকভাবে ব্যবহার করতো তাহলে কি he would have got GPA 5, তাহলে সে GPA 5 পেত। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা, এখানে আবারও দেখো বন্ধুরা, এখানে প্রথমে কিন্তু গ্যাপ রয়েছে যে we can not shine in life, আমরা জীবনে শাইন করতে পারবো না। কি করলে? যেখানে আনলেস আমরা দিতে পারি কি যে unless we work hard, যদি আমরা কঠোর পরিশ্রম না করি তাহলে অবশ্যই। বন্ধুরা আমাদের শেষে যেটা রয়েছে সেটি হচ্ছে বন্ধুরা যে we can not attain success unless আছে। ওকে, আনলেস মানে আমরা তো জানি যদি না, তাহলে আমরা সাফল্য অর্জন করতে পারবো না। কি? Unless we work hard, আমরা যদি কঠোর পরিশ্রম না করি। তাহলে অবশ্যই আজকের ভিডিও থেকে তোমরা জানতে পারলে যে সেরা 10টি শর্টকাট রুলস অ্যান্ড ট্রিক্সে কিভাবে GPA 5 পাওয়া যায়। আজকের ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে এবং এইভাবে যদি প্রতিদিন বিভিন্ন বোর্ড কোশ্চেনগুলো প্র্যাকটিস করো, স্টাডি করো, আর কি বিষয়ে তোমরা ভিডিও দেখতে চাও, জানতে চাও, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেওয়া। সবার সাকসেসফুল জীবন কামনা করি, পরীক্ষায় ভালো হোক সে দোয়া এবং আশীর্বাদ রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।